কিভাবে কারা কারা?
পাবনায় শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস 2024 পালন উপলক্ষে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসন সম্মেলন কক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক পাবনা মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে আলোচনা ও মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক পাবনা মোহাম্মদ শরীফ আহমেদ, জেলা শিল্পকলা একাডেমি কর্মকর্তা মারুফা মঞ্জুরি খান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীমা সুলতানা, জেলা জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক নূরে মাসুম বগা, জেলা ইসলামী আন্দোলনের সেক্রেটারি আরিফ বিল্লাহ সহ আরও অনেকে। মতবিনিময় সভায় সংশ্লিষ্ট সবাইকে নিয়ে যথাযথ ভাব ও গাম্ভীর্যের মধ্য দিয়ে যথাসময়ে বিজয় দিবসের অনুষ্ঠান আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন উপস্থিত সুধীজনেরা। মহান বিজয় দিবস উদযাপনে অধিক জনসম্পৃক্ততা সৃষ্টিতে মেলা সহ সম্প্রীতিমূলক আরও কী কী উদ্যোগ বা পদক্ষেপ গ্রহণ করা যায় সে বিষয়েও মতামত ব্যক্ত করেন সভায় উপস্থিত ব্যক্তিরা।